কেন থাকবে না? তখন বলছে, তবে বেশ, সেই ঠিকানাটা আমাকে দাও। তখন বলছে, আরে খোকা, তুই যে ছোট ছেলে, তুই এই বৃদ্ধাশ্রমে ঠিকানা নিয়ে কি করবি? কেন বাবা, তুমি জানো না, তুমি এই না বললে বৃদ্ধা হয়ে গেলে মানুষকে এখানে রেখে যেতে হয়, তবে তুমিও তো একদিন বৃদ্ধা হবে। বলি তুমিও তো নাতি নাতনি দাদু হবে, সেদিন আমি তোমাকে ঠিক এখানেই রেখে যাব, তার জন্য আগে থেকে ঠিকানাটা নিয়ে রাখছি। ওমা, সেই বাচ্চাদের সামনে এমন কোনো ব্যবহার করবেন না যেটা দেখে আপনাদেরও সেটাই হবে। বাচ্চাদের সামনে যেটাই ব্যবহার করবেন তারা সেটাই শিখবে। তাই মা, আমাদের মায়া সংসার এমন, কেউ কারণ নয়। আমার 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 গাড়ি আমার, বাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, কিছুই আমার নয়। তিনি দিয়েছে তবে আমরা পেয়েছি, নইলে কিন্তু পেতাম না।
আহা।
ভগবানকে ডাকার জন্য রাজভোগ, রসগোল্লা, মিষ্টি, ছানা এসবের কিছু প্রয়োজন হয় না। শুধুমাত্র দুফোঁটা নয়নের জল দিয়ে ডাকলেই গোবিন্দ নিজের হয়ে যায়। তাই মা, আজকে আমাদের এই যে মানব জনম, মানব জনমে সবসময় সত্য পথে চলা ভালো। কেন জানেন তো মা? একটি জায়গায় পাশাপাশি দুটো গাছ আছে, একটা হলো তেঁতুল গাছ আর একটা হলো মিষ্টি আমের গাছ।
বাহ।
তাই তো মা, দুটো গাছে সুন্দর ফল প্রদান হয়েছে। যদি কোনো বাচ্চা দেখে যে দুটো গাছে সুন্দর ফল প্রদান হয়েছে, তবে সেই বাচ্চাটি আগে কোন গাছে ঢিল মারবে? চলো, কোন গাছে ঢিল ছুড়বে? আম গাছে। তবে যে সত্যের পথে চলে, যে বড্ড কৃষ্ণ ভক্ত হতে পারে, তাকে অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয়। যেমন ওই আম গাছটি রসালো সুস্বাদু মিষ্টি আম ফল প্রদান করছে, তাকেই যেমন অনেক পাথর খেতে হচ্ছে, তেমন মানব জনমটাও তেমন। ওমা, যত কৃষ্ণ ভজন করবেন ততই দুঃখ, তিলে তিলে দুঃখ পাবেন, তিলে তিলে কষ্ট পাবেন, কিন্তু কখনো ভুল পথে যাবেন না। কেননা এই দুঃখ যন্ত্রণা পেতে পেতেই কৃষ্ণ একদিন আপনারই দাস হয়ে যাবে, আপনি মোটেও বুঝতে পারবেন না। তাই শ্রী গোবিন্দ আমাদের বেশ সতর্ক বিশ্রাম করে, কিন্তু তারপরেও আমরা তাকে চিনি না বা জানি না। আমাদের বাড়িতে তো প্রতিদিন অনেক বৈষ্ণব বৈষ্ণবীরা আসে, আসে না? ভিক্ষে করতে আসে না?
আসে।
ও মা, তারা আসে, কোনো কোনো মায়েরা দুমুঠো তন্ডুল দেয়, আবার কোনো কোনো মায়েরা তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
দূর দূর করে তাড়িয়ে।
এই যে এই বাবা ভিক্ষা করে এত বড় অনুষ্ঠান নামযজ্ঞ শুরু করেছেন, নিশ্চয়ই বাবা দু তিনটে বাড়ি হলেও গিয়েছে ভিক্ষা করতে। কোনো কোনো বাড়িতে দিয়েছে, কোনো কোনো বাড়িতে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। সবসময় একটি কথা মনে রাখবেন, যার যতই থাকুক ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সবাই কিন্তু এমন অনুষ্ঠান করতে পারে না। কিন্তু আমাদের এই বাবা প্রতিটি দাঁড়ে দাঁড়ে গিয়ে আমাদের এই এত বড় নামযজ্ঞের অনুষ্ঠান চালাচ্ছেন।
এটা কমিটি।
তাই এই বাবার নামে একবার সবাই মিলে জয়ধ্বনি দেবেন, জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল।
তাই কোনো কোনো মায়েরা ভিক্ষা দেয়, আবার কোনো কোনো মায়েরা দূর দূর করে তাড়িয়ে দেয়। দেন না, অনেক মায়েরা তাড়িয়ে দেয়। যারা তাড়িয়ে দেয় তাদের উপলক্ষে বলছি।